Good morning family, আমি বনি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন পাঁচটা একুশ বাজে, আর আজকে আমি আর আমার এক বান্ধবী মিলে বেরিয়ে গেলাম মুক্ত বাতাসের খোঁজে। কি ভাবছেন, কোথায় যাচ্ছি? আমারও কিন্তু জানা নেই। আরে কত আম গাছে! গাছ যাদেরই হোক, গাছে আম দেখলে ইচ্ছে করে দু একটা পেরেই নেই। রাস্তাটায় আজকে আমিও প্রথমবার, আমি একদমই চিনি না, শুধু আমার বান্ধবীই চেনে। দেখা যাক কোথায় নিয়ে যাচ্ছে। বাড়ির আশেপাশে কোনো মাঠ নেই, তাই ভাবলাম কোনো একটা মাঠ খুঁজি। আজ বহুদিন পরে সাইকেল নিয়ে বেরিয়েছি, প্রায় পাঁচ বছর হয়ে গেছে। দেখি কত দূর যাওয়া যায়। কোথায় নিয়ে যাচ্ছিস রে, এই তো হাই রোড। না, এটা শেষ পর্যন্ত একটা ভালো জায়গায় এনেছে। কি সুন্দর রাস্তা, চারদিকে ফাঁকা, গাছগুলো কি সুন্দর। আমার শুধু চারদিকে সবুজ হলেই হয়, আমার আর কিচ্ছু চাই না। শুধু গাছ থাকবে, পাখি থাকবে। অ্যান্ড ফাইনালি একটা সুন্দর মাঠ পেয়েই গেলাম। বহুদিন পরে সাইকেল চালিয়ে বেশ মজা পেয়েছি। না, অনেক হলো, এবার বাড়ি যেতে হবে, অনেক কাজ আছে, দোকান যেতে হবে। এটা মনে হয় ডুমুর গাছ। ফেরার পথে অনেক গাছপালা দেখলাম। এবার বাড়িতে চলে এসেছি। দেখুন কি পরিমাণে ঘেমে গেছি। আমার ফার্স্ট ব্লগটা আপনাদের অনেক বেশি ভালোবাসা পেয়েছে, thank you so much. অনেকেই আমাকে বলেছে রোজ ব্লগ করতে, কিন্তু আমি রোজ কি দেখাবো, সেই আমার জীবনের একই কাজ। যাই হোক, দেখুন লঙ্কা চারাগুলো কত বড় হয়েছে। এবার যোগা করে গরম জল খেয়ে চা খেয়ে রেডি হয়ে যাই, দোকান যেতে হবে তো। আমি এইভাবে টিপ পরতে ভীষণ ভালোবাসি, কে জানে আমার মনে হয় একটু ইউনিক লাগে আমাকে, মানে সবার থেকে একটু আলাদা হতে তো সবাই চায়, তাই না? না, এবার রেডি হয়ে গেছি, দোকান যেতে হবে। সেই গাড়ি নিয়ে একই পথে দোকানে চলেই এলাম। আজ দোকানে এসে দেখছি অনেক কাজ জমা রয়ে গেছে। যেহেতু ইলেকট্রিক দোকান, কিছু ইলেকট্রিক কাজও জানতে হয়, তাই না? লাস্ট দু বছরে অনেক কিছু শিখে গেছি। এখন একটা ফ্যান ফিটিংস করছি।
যাই হোক, আমার সারাদিন তো এইভাবেই কেটে যায়। হয়ে গেল সেই দুটো, দশটা থেকে দুটো আমার ডিউটি শেষ। এবার বাড়ি যাওয়ার পালা। আজ সকালবেলায় গিটার প্র্যাকটিস করা হয়নি, টাইমই পেলাম না। একটা নতুন কিছু করতে গেলে না আর অন্য কিছু করাই হয় না, মানে যেগুলো রোজ করি সেগুলো করা হয় না। যাই হোক, এবার শাটারটা নামিয়ে দিলাম, বাড়ি যেতে হবে। বর্ষ গরম, দেখুন। বাড়িতে এসে প্রথমেই স্নান টান করে আমি জল খাই, মানে অ্যাটলিস্ট পাঁচশো এমএল তো খাই, কারণ সারাদিনে খুব একটা ঠিকঠাক করে জল টল খাওয়া হয় না। খেয়ে নিই, খিদে পেয়েছে। আজকে চিংড়ি মাছ করেছে। আমি চিংড়ি মাছ খেতে বিভৎস ভালোবাসি। ওয়ান্স অ্যাগেইন দোকানে ফিরে এলাম, কিন্তু কিছুক্ষণ পরেই দেখি কি ঝড় উঠেছে, কারেন্টটাও নেই। সারাদিনের গরমের অবসান, বৃষ্টি হচ্ছে। ভালোই বৃষ্টি হলো, কিন্তু কারেন্টটা চলে এসেছে, কিন্তু বৃষ্টিটা এখনো থামেনি। কি করে বাড়ি যাবো কে জানে। হয়তো গাড়িতে রেনকোটটা আছে, বাড়িতে ঠিক যাওয়া যাবে। আমার বৃষ্টি ভীষণ ভালো লাগে। অনেকের বৃষ্টি হলে নাকি মন খারাপ হয়, আমার মন ভালো হয়।
না, রেনকোটটা গাড়িতে ছিল না, তাই বৃষ্টি থামার পরেই ফিরতে হলো। যাই হোক, আজকে না হলো পড়া আর না হলো গিটার প্র্যাকটিস করা। বাড়িতে এসে খেয়ে দিয়ে একটু ছাদে ঘুরতে বেরালাম। আজকে আপনাদের একটু ছাদটাই দেখাই, রাতে ছাদটা কীরকম লাগে। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে please subscribe my channel, like, share, comment. Thank you, love you.